আজ সেই কাঙ্ক্ষিত আমাদের চোদ্দোই সেপ্টেম্বর এসএলএসটির আমাদের পরীক্ষার কিছু সময়ের মধ্যে শুরু হবে। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, সবার পরীক্ষা ভালো হোক, সেই শুভকামনা Pran Sir-এর তরফ থেকে থাকলো। আর শেষ মুহূর্তে একটাই কথা বলবো, কালও যেটা বলেছি, খুব শান্তভাবে পরীক্ষার হলে আপনারা বা তোমরা যাবে বা যাবেন, শান্তভাবে যে বিষয়গুলো জানা আছে সেগুলো প্রথমে উত্তর করা এবং দু একটা যেগুলো অজানা থাকবে বা একটু কনফিউশন থাকবে সেগুলো নিয়ে আমরা প্রথমে ভাবতে বসবো না, সেগুলো পরে দেখব। নিশ্চয়ই প্রত্যেকের ভালো হবে, কোনো রকম টেনশান, কোনো চাপ, আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি সব গুলিয়ে ফেলছি, এগুলো একদম আমরা আর ভাববো না। একদম নার্ভটাকে শান্ত রাখার চেষ্টা করব, নিজেকে কোনো রকম টেনশনের মধ্যে, উত্তেজনার মধ্যে রাখবো না। ভালো হবে, আপনাদের প্রিপারেশান যথেষ্ট ভালো, খুব ভালো আপনারা ক্লাস করেছেন, পড়াশোনা করেছেন, সেটা আমি নিজে দেখেছি আপনাদের সাথে এতদিন ধরে ক্লাস করে। তাই সবাইকে আমার তরফ থেকে অনেক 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 শুভকামনা রইল। অবশ্যই একটা ভালো পরীক্ষা আজকে আপনারা দেবেন সেটাই আশা করছি এবং পারবেন। কোনো রকম নার্ভাস ফিল করবেন না, শান্তভাবে যান এবং খুব ভালোভাবে পরীক্ষা দিন। আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।